বিসমিল্লা বলো কুল বি আমিন ডান হাতে খাও বা কুল বিম্াই তোমার সামনে যেটা আছে ওইটা খাও এরকম টানা হিচড়ি করুন ওই সাহাবী বলেন এই যে তিনটা কথা তিনটা গাইডলাইন আল্লাহ হাবিব সাজলাম খাওয়ার আগে আমাকে দিয়েছিলেন আমি মরার আগ পর্যন্ত এই গাইডলাইনের বাইরে কোনোদিন দিন ঠাঁই নাই সবসময় ভাবে তো বাচ্চাদেরকে শেখাবেন যে বিসমিল্লা বলো ডান হাতে খাও সামনে যেটা আছে ওইটা খাও একবার আল্লাহ রসিফ সাসলামের প্রিয় দৌহিত্র মানে নাতি হাসান রদি আল্লাহ আল্লাহর আনহু আল্লাহ রসুল ইসলাম খুব ভালোবাসতেন হাসান রদি আল্লাহ চাল আনহুকে এবং হুসাইন রদি আল্লাহ চাল আনহু এই দুইজনকে ওনারা দুই ভাই আল্লাহ রাসুল সাহা ইসলামের পিঠে উঠে আল্লাহ রাসুল সাহা ইসলামের ঘোরা বানিয়ে খেলতো সুবানলা বলবেন না ঘোরা হতো আল্লাহর রাসুল ঘোরা হতো কে আর ঘোর সাওয়ার হতেন হাসান আর হুসাইন আল্লাহ রাসুল সাহা ইসলাম বাপরি চুল রাখতেন লম্বা চুল

জোর করে মুখ থেকে টেনে খেজুর বের করলেন আর বললেন আন ইন্না লা নাআকুল সাদাকা হাসান তুমি জানো না আমরা হাশিমী खानদানের লোক আমরা আলে মোহাম্মদ আমার বংশের কেউ কোনোদিন তার গলা দিয়ে জাকাতের কোনো সম্পত্তি নিতে পারবে খবরদার হাসান খবরদার নাতি ফেলে দাও হাদিসে এসেছে কিখ কিখ মানে আমরা যেটা ওয়াক ওয়াক বলি গলার ভিতরে গেলে ওয়াক ওয়াক বলতে তো নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গলায় চেপে মুখ থেকে ডেনে এসে খেজুরটা বের করেছে। বলেছেন হাসান আমরা জাকাতের সদাকার খেজুর খাই না খবরদার হাসান কখনো জাকাতের খেজুর খাবে না তো এভাবে আল্লাহ রাসুল ইসলাম আমাদেরকে শিখিয়েছেন অন্যায় দেখলে ভুল দেখলে এটা বলতে হবে কারণ আনিল হাফতি শৈতান অন্যায় দেখে যে চুপ থাকে ওটা মুমিন নয় ওটা বোবা শয়তান চিল্লায় বলেন ঠিক অন্যায় দেখলে রুখে দাঁড়ান গর্জে উঠুন আপনার আপন বোনের বয়সের একটা মেয়েকে কিছু বখাটে ছেলেরা টিস করতেছে আপনি দেখে চলে যান কেন দাঁড়ান আপনি জিজ্ঞেস করুন কি হয়েছে মেয়েটাকে তোমরা ডিস্টার্ব করো কেন আপনি দাঁড়ালে আরো কয়েকজন এসে দাঁড়াবে ঠিক কিনা কিন্তু একজনকে তো দাঁড়াইতে হবে দাঁড়ানোর দরকার আছে না নাই মনে রাখবেন আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়াবে দাঁড়াতে হবে আপনাকে অন্যায় রুখে দেয় অসংগতি রুখে দেন প্রতিবাদ করেন সামাজিক যত ধরনের অন্যায় আছে যৌতুক সুদ ঘুষ দুর্নীতি রুখে দেন আমরা এগুলোর বিরুদ্ধে আমরা দুর্নীতির পক্ষে না বিপক্ষে সুদের পক্ষে না বিপক্ষে যৌতুকের পক্ষে না বিপক্ষে এগুলোর বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলুন কথা বলেন রেইজ ইওর ভয়েস রেইজ ইওর ভয়েস হার্ট কণ্ঠকে উঁচু করুন প্রতিবাদ